হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর এখন বাজে সকাল 5টার। আমি ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, বৃষ্টি যেন থামার নামই করছে না। আর আমার জামা কাপড়ও অনেক জমে গেছে, যেহেতু ছোট ছোট বাচ্চা আছে দুটো, তো জামা কাপড় একটু বেশি হবেই স্বাভাবিক। তো আজ যদি বৃষ্টি না থামে মোটামুটি আমার জামা কাপড় মেলার আর জায়গা নেই। আর সামনেই পুজো আসছে, তো যদি এত বৃষ্টি হয় কার ভালো লাগে বলো? এমনি সময় বৃষ্টি ভালো লাগলেও এখন আর সত্যি আর ভালো লাগছে না। আর ঘরে সবজিপাতি মাছ কিছুই নেই, ভাবছি বৃষ্টিটা থামলে একটু মাছ কিনতে যাব। আর এখন বাজে সকাল 10টা, মোটামুটি বৃষ্টিও থেমেছে, হালকা রোদও উঠেছে। তো যা হোক, আজকের আমার জামা কাপড়গুলো না শুকাতে দিলে নয়। তো এখন আমরা নিচে চলে এসেছি আমার দুটো ছানাকে নিয়ে একটু মাছ কিনতে, কারণ মাছ না হলে কয়েকদিন ধরে মাছই নেওয়া হয়নি বৃষ্টির জন্য। আর মাছওয়ালারাও খুব একটা বসেনি, কারণ আমাদের সামনে মার্কেটে বৃষ্টি হলে খুব একটা মাছ বসে না, কারণ এখানে কোনো মানে বৃষ্টি হলে যে মাথায় সেরকম শেড নেই, তো ওদের খুব বসতে প্রবলেম হয়। আর বাজারে এসে দেখছি একটা জায়গায় মাত্র দুটো জ্যান্ত মাছ ছিল, তো আমি একটা নিয়ে নিয়েছি আর একটা মাছ ওই চড়ে বেড়াচ্ছে। তো মাছ দাদাকে বললাম একটুখানি মাছটা একটু ভালো করে কেটে দিতে, আমি অন্য একটু সবজি বাজারগুলো করে নিই। আর এই দেখো আমাদের এখানে মাছের বাজারের অবস্থা দেখেছো, চারিদিকে কত ভাঙাচোরা, আগে কত সুন্দর ছিল কিন্তু এখন অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর কি বলবো, এত ভেঙে গেছে চারিদিকে, অনেকবার সারিয়েছে কিন্তু যাই হোক এখন বর্ষাকালের জন্যই হয়তো এরকম অবস্থা। শুনছি সামনের বছর এটা ভালো করে মার্কেটটা সাজানো হবে। আর আমার মাছ কেনাও হয়ে গেছে, আর এখন মাছটা জাস্ট কেটে নিয়েছি। আর মাছ কাটতে কাটতে দেখছি পাশে কতগুলো কাক পুরো ডাকছিল, আর আমি ভাবলাম যে ওদেরকে একটু ভিডিও করে নিই। আর বৃষ্টি থামার পর হঠাৎ করে মা এসেছে আমার কাছে আমার এই চুড়িদারের পিসটা দিতে। এই পিসটা মোটামুটি এর বয়স 7 থেকে 8 বছর। মা এটা খুব সুন্দর করে আমার জন্য গুছিয়ে রেখেছিল প্রথম থেকে। আমার বাবা যখন মারা যায় তখন আমার দিদা এই পিসটা আমাকে দিয়েছিল। তো মা বলল সামনেই পুজো আছে, আর এই বছর আমার দিদাও নেই, তো ভাবলো যে দিদার স্মৃতি হিসাবে মা এই দেশের বাড়িতে আগের দিন গিয়েছিল, তো পিসটা নিয়ে এসছে। আমাকে বলছে তোর কি পছন্দ হয়েছে জিনিসটা? তো দিদা এটা দিয়েছে। আসলে পছন্দটা বড় কথা নয়, দিদা তো নেই, আর আমার জীবনে আমার দিদার অবদান অনেকটাই বেশি। তো এই পিসটা আমার কাছে থাকবে এবং আমি খুব যত্ন করে এটা পরবো। তো মা তো দৌড়ে দৌড়ে এটা নিয়ে চলে এসছে। আসলে মা দিদা আমার খুবই ক্লোজ, বলতে পারো বন্ধুরই মতো। আর আমার চারিদিকে ঘরের অবস্থা দেখো, কী রকমভাবে জামা কাপড় সব শুকাচ্ছি, বর্ষাকাল এলে যা হয় আর কি।
এই পুজোতে দিদা নেই, যাই হোক দিদার স্মৃতি হিসাবে এই চুড়িদারটাই থেকে গেল। মা তো, মায়েরা এমনই হয়। আর আগের দিন অনলাইনে একটা ওভেন অর্ডার করেছিলাম নতুন বাড়ির জন্য, আর আজকে সেটা অর্ডার দিল। তো ওরা দেখছে জিনিসটা ঠিকঠাক আছে কি না। আসলে ইলেকট্রিকের জিনিস তো, তাই ওরা বাড়িতেই দেখে নিচ্ছে, ঠিক না থাকলে তো রিটার্ন হবে। তো আমিও তোমাদের সাথে দেখি জিনিসটা কতটা ঠিক আছে আর জিনিসটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। নতুন বাড়ির জন্য একটু একটু করে সমস্ত জিনিস আমরা সাজাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।